মহালক্ষ্মী পূজার পবিত্র তিথি, আর এই মুহূর্তে আপনাকে আরতিটা দেখালাম। এখন শান্তি জল দেয়া হচ্ছে।
ওম শান্ত্রী নন্দ যুদ্ধ সভা শান্ত্রী নস্তাক্ষমুনি শান্ত্রী ন বৃহস্পতি দদাতু। নমো ষষ্ঠী নমো ষষ্ঠী। যদক্ষরং পরিভ্রষ্ট মাত্রা হীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদে সুরস্বরী। হরি বল হরি হরি বল হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আমার মাথায় তাক দিবে বলে আনতে গেছে।
বন্ধুরা, ঘাটাল থেকে লাইভে জুড়ে গেলাম ExplorerAnabadya ইউটিউব চ্যানেলেতে। আর দেখতে পাচ্ছেন খুব পবিত্র তিথি, মহালক্ষ্মী পুজোটা শুরু হয়েছে ঘরে ঘরে। আর এই মুহূর্তে শুভ যে তিথিটা রয়েছে, যেটা 6:45 থেকে পড়েছে, সে অনুসারেই নির্ঘণ্ট মেনেই বাঙালির বাড়িতে বাড়িতে মায়ের আরাধনা শুরু হয়েছে। তারই কিছুটা খণ্ডচিত্র আপনার সঙ্গে শেয়ার করে নিলাম, দেখালাম।
আর যতবার যাওয়ার ভাগ্য দিয়েছে।
ক টাকা দিবি বলো না?
ওই তো 10 10 20 টাকা।
আচ্ছা দিচ্ছি।
নিচে
হয়েছে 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 হয়েছে।
এই কর্পূরটা,
রেখে দাও, আবার তো লাগবে।
হ্যাঁ, ওই জন্য আমি যে এই গরম জলে কাঠকলার মুদ্রা রাখছি, খেয়ালটা এই কর্পূরটা।
থাক, ধোঁয়া উঠুক।
আচ্ছা ঠাকুর, ওখানে একটা ঘন্টা, আর একটা ঘন্টা ছিল নি?
হ্যাঁ আছে,
তো দাও তো আমাকে।
এইটাই ভালো, ওইটা খুলে যাচ্ছে।
ওইটার প্যাঁচটা আনলেই হবে। দাও তো।
হ্যাঁ, ঘন্টা বাজাতে বাজাতে আঁটা যাবে নাকি?
সেটাই হবে। ওইটা এটা দিলে হবে, আমাদের দরকার আছে।
বাস গেল, ঠিক আছে।
থাক, জ্বলুক চলুক, নেভাতে হবে না, থাক।
হ্যাঁ, এই পাশে
দিয়ে দাও তো, আর 5 টাকা নেবে?
হাতে দিয়ে দেবো।
সব প্রণাম করে ফেলো সব। আর এইটা একটুখানি সব সোনালি তুলে দাও।
দাঁড়াও, দাঁড়াও, ছেড়ে ফেলো।
কোজাগরী লক্ষ্মী পুজোর প্রত্যেককেই হৃদয় থেকে কি বলবো শুভেচ্ছা জানাই। অনেকের বাড়িতেই হচ্ছে। তো এই যে রীতি, এই যে প্রথা, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে আমাদের ভারতীয় উপমহাদেশে, লালিত হচ্ছে, পালিত হচ্ছে, এভাবেই যেন চলতে থাকে এবং আমরা ভালো কিছুকে গ্রহণ করব এবং মায়ের কাছে আশা রাখবো যে আমাদের এই অঞ্চল খানাকুল একদিকে যেমন রয়েছে ঘাটাল, রয়েছে দাসপুর, যেন আমরা বন্যার যে ভয়াবহতা তার থেকে যেন মুক্তি পাই এবং প্রত্যেকের বাড়িতেই যেন সুখ সমৃদ্ধি শান্তি বিরাজ করে। তো আজ রাত্রি খুব ভালো কাটুক প্রত্যেকেরই এবং এই লাইভ থেকে বিদায় নিচ্ছি।
বাটিতে দিয়ে দাও।
সকলে ভালো থাকবেন আর জুড়ে থাকবেন। যারা নতুন রয়েছেন আমাদের ExplorerAnabadya YouTube channel follow করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মা রয়েছেন, মায়ের দিকে আবার একবার ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি।
দিয়ে দেখে আমি একটু প্রণাম করছি, প্রণাম কর, হয়ে গেছে।
আর দিতে হবে না, দিয়ে দিতে এই যে ও কাঁদবে, বেবি কাঁদবে। এখন দিয়ে দেবো, তোকে পরে পরে দেবো। নম করো, আচ্ছা নম করো, তারপর বন্দুক দিচ্ছি, নম করো।